ভাই, মানিকগঞ্জ দরবার শরীফে আমরা আসা যাওয়া করি। আজকে সন্ধ্যার থেকে বিকাল দুপুরের দিকে অনেক কথা আমার ভাই আমরা সব বসে আলাপ আলোচনা করতেছি যে কত কিছু যে শিখলাম মানিকগঞ্জ যাইয়া। যদি মানিকগঞ্জ যদি না যাইতাম তাহলে এই জিনিসগুলো আমরা শিখতে পারতাম না। তার কারণ কি, আমার পরম দর্দি মুর্শিদ কেবলার পবিত্র জবান থেকে শুনছি যে অনেকে যে কাটা পাঞ্জাবি পরে, পরে কি পরে না, কাটা পাঞ্জাবি পরেন অনেকে। এখন কাটা পাঞ্জাবি আপনি কতটুকু পর্যন্ত পড়তে পারেন এটা কি আপনি জানেন? আমি জানি। হ্যাঁ, আপনি যাদের এক হাত কাটা পাঞ্জাবি যাদের থাকে কিংবা দেড় হাত থাকে, আপনি খেয়াল করে দেখতেন তো কাটা পাঞ্জাবি পরে আপনার যখন ছোট স্ট্যান্ডে গেলেন, ছোট স্ট্যান্ডে বসার পরে আপনার এই জায়গাটা লেঙ্গুর বাইরে জায়গা নেই, বাইরে জায়গা নেই। তো বাইরে যদি জায়গা, তাহলে আপনি এটা যে আপনি ওই যে নাপাক জায়গায় যে লাগলো, তখন আপনার কাপড়টা কি পাক হলো না পবিত্র হলো? অপবিত্র হলো কিনা? অপবিত্র। অপবিত্র কাপড় পরে আপনি যদি নামাজ আদায় করেন, এই নামাজ আদায় হইব? আদায় হবে না। তা কাটা পাঞ্জাবি কি মুসিবত কিনা? মুসিবত কিনা? আচ্ছা, এখন আপনি কাটতে পারবেন, কতটুকু পর্যন্ত কাটতে পারবেন সেটা আপনি জানতে পারবেন যে কতটুকু পর্যন্ত আমার কাটলে আমার এটার জন্য ঠিক আছে। আমার শায়েখের পবিত্র জবান থেকে আমি শুনছি, আমরা অনেকেই শুনছি, কারণ শায়েখ তো আমার একার জন্য কথা বলে না, উনি সবার জন্য উন্মুক্ত, ওপেন টু ওপেন, সকলের জন্য কথা বলেন। কাটা পাঞ্জাবি আপনি পরবেন, হযরত আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি থেকে আসছে কাটা পাঞ্জাবিটা, কাটা, এটা ওনার থেকে আসছে। উনি এক ডিব্বা মানে এক ডাব আর নইলে চার আঙ্গুল, কথা বলতে পারছি, হয় এক ডাব আর নইলে কয় আঙ্গুল? চার আঙ্গুল। এই পরিমাণ পর্যন্ত আপনি পাঞ্জাবি, কাটা পাঞ্জাবি আপনি পরতে পারেন, কিন্তু এক হাত কিংবা দেড় হাত ওই পাঞ্জাবি করে যদি আপনি নামাজ আদায় করেন তাহলে কি সুন্নত আদায় হইল? সুন্নতের হক আদায় হলো, তো সুন্নত থেকে আপনি এখান থেকে মাহরুম গেল এক। দ্বিতীয়ত কথা হলো কি, আপনি ইস্তেঞ্জা করতে গেলেন, ওই লেঙ্গুরটা যে প্রস্রাবখানার সাথে লাগলো, আপনার কাপড়টা অপবিত্র হইলো, আপনি তো খেয়াল করলেন না আপনার কাপড় অপবিত্র না, আপনি কি কইতে পারবেন আপনার ওদিক ফিরা কাম সারতেছেন, পিছন দেওয়া পারেন না কাম সারতেছেন, আপনি তো খেয়াল, আপনি তো উঠটা মিটে গেলে উজু টুজু করলেন, করে নামাজ আদায় করলেন, কিন্তু আপনার যে জায়গা অপবিত্র হলো সেটা তো আপনি পরিষ্কার করলেন না। কথা বুঝাইতে পারছি? এখন আপনার কাপড়ের মাঝে লাগছে গোবর, কি লাগছে? গরুর গোবর লাগছে। এখন আপনি কাপড় কি করতে হবে? পাক করতে হবে না? এখন যদি আপনি চিন্তা করেন যে পানি পামু কই, তো গরু যে মুততে দিছে এই মধ্যে পরিষ্কার করে কাপড় পবিত্র হইব? কাপড় পবিত্র হবে না। তাহলে বোঝা গেল আমার শায়েখের জবান থেকে শুনলাম কতটুকু, এক দাগ নইলে চার আঙ্গুল। এগুলা শিখলাম কার কাছ থেকে? আমার শায়েখের কাছ থেকে যেগুলো শিখলাম। তাহলে এগুলা জানা বোঝা আমাদের দরকার আছে না নাই? আপনি কাটা পাঞ্জাবি, আমি একটা আমার বাস্তব ঘটনা আমি আমার কথা বলি। জুব্বাতে কি উপকার?
আমি তার প্রমাণ আমি আপনাদেরকে বলি, আমি কারো শোনা কথা না, এটা আমার নিজের জীবনের বাস্তব কথা আমি আপনাদেরকে বলতেছি। আমরা যে লুঙ্গি ব্যবহার করি, লুঙ্গি অনেকে ব্যবহার করি, লুঙ্গি নরম হয় কিনা? হ্যাঁ, এটা যখন আপনি এক্সপায়ার ডেট যাকে নরম হয়ে যাবে না, টেম্পার গেলে নরম হয়ে যাবে না? তা আমরা তো একটা লুঙ্গি যতক্ষণ এটা না ছিঁড়ে ততক্ষণ পর্যন্ত আমরা ব্যবহার করি, কথা ঠিক কিনা? যতক্ষণ এটা না ছিঁড়ে ততক্ষণ পর্যন্ত এটা কি করি? ব্যবহার করি। ভাই, তা আমি সেই লুঙ্গি পইরা উজু করতে গেছি। উজু করতে গেলে তখন আপনি কি জুব্বাটা একটা গিট দেন না উপরে উঠে উজুখানা বসতে, বসতে যায় গরমের দিন, ঘাইমা সুবা সুবা, এদিক দিয়ে লুঙ্গির অনেক টেম্পার, এদিক দিয়ে শরীরের ঘাম, আর শরীরে যদি ঘাম হয় সারা শরীর ঘাম, সারা শরীর একটা পাওয়া যাবে করে, কথা ঠিক কিনা? তো লুঙ্গি কি হইছে, ওই ঘামে সুবা সুবা, নাইট টেম্পার, উজু করতে বসছি, বসতে যাবো লুঙ্গি মনে করেন সিগন্যাল দিছে, ফাইরা গেছে, কথা বলছেন। এখন ফাইরা যে গেছে গা, ওই মুহূর্তে আমি কি করলাম, তরাতরি জুব্বার বানটা খুলে দিলাম, জুব্বার বান খুলে উজু করে নিলাম। সমস্যা হইছে? সমস্যা হইছে? আমার সতর ঢাকা হয়ে গেল কিনা? হ্যাঁ, সতর ঢাকা হয়ে গেছে কেন? এবার খেয়াল করে দেখেন আবার কি করছি, এটা তখন কি করলাম, উজু শেষ পর ঘুরে আবার সামনের দিকে নিয়ে আইলাম, নিয়ে আইনা বাস নামাজ আদায় করলাম। তখন নিয়ে যে নামাজ আদায় করছি, যেই মাত্র মনে করেন সেজদাতে গেছি, তখন কিন্তু প্রেসার পরে লুঙ্গিতে, খেয়াল করেন, আর লুঙ্গি খালি সিগন্যাল দিতেছে, লুঙ্গি সিগন্যাল, এই যে লুঙ্গিতে সিগন্যাল দিতেছে, জুব্বা থাকনে ইজ্জত বাড়ছে কিনা, সম্মান বাড়ছে কিনা? আচ্ছা, কাটা পাঞ্জাবি যদি হইতো ইজ্জত কি রক্ষা করন দিত মনে করেন? হ্যাঁ, রক্ষা করন দিত। তাহলে এই জুব্বার উপকারিতা পাইছি কি পাইছি না? পাইছি।